দুই হাজার পাঁচ সালে এখানে বসা আছেন, আমরা একসাথে হজে ছিলাম। আল্লাহর বন্দা এতটুকু কোরআন শরীফের আয়াত কাবা শরীফের সামনে তেলাওয়াত করেছেন। আমরা যারা আলিম আলিম উলামা ছিলাম, আমরা অনেকেই এত লম্বা লম্বা সূরা মুখস্থ আমরা জানি না, কিন্তু উনি খুব সুন্দরভাবে আমাদের কাছে তেলাওয়াত করেছেন। আমরা এটাই বলি, যদি আল্লাহ রাব্বুল আলামিনের ফয়সালা যেটাই হয়, আল্লাহ যেন তার বান্দাকে আবার ঘুরে আমাদের মাঝে ফিরে দেয়। সবাই বলি আমিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. ربنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم. আল্লাহ রাব্বুল আলামিন, তোমার দরবারে গুনাহগাররা ফরিয়াদ, আমরা যে যে অবস্থায় আছি আমাদের হালতের উপর রহম আর করম নসিব ফরমাও। খাস করে রব্বুল আলামিন এই দেশের প্রতি তোমার খাস নিয়ামতের রহমতে বর্ষিত করে দাও। রাজনৈতিক সংকট সহ দেশের বিভিন্ন বিষয়ে যারা ঝামেলা সৃষ্টি করে চায় তাদেরকে প্রতিহত করার মতো আল্লাহ তুমি আমাদেরকে ব্যবস্থা করে দাও। আমাদের মাতৃভূমি দেশকে তুমি রক্ষা করে দাও। রব্বুল আলামিন তোমার বান্দি আয় আল্লাহ বেগম খালেদা জিয়া সহ যারা এভার কেয়ার হসপিটালে অসুস্থ হয়ে আছে আল্লাহ তাদের প্রত্যেককে তুমি শিফা দান করো। বিশেষ করে তোমার বান্দির জন্য আজকের এই দোয়া তোমার বান্দির শানে কবুল আর মঞ্জুর করো। আয় আল্লাহ রব্বুল আলামিন তোমার বান্দিকে তুমি যত তাড়াতাড়ি সুস্থতা দান করো, তার পরিবারের পক্ষ থেকে তার ছেলেকে আবার তার কাছে পৌঁছিয়ে দিও। এই মুহূর্তে মা যদি ছেলেকে দেখতে না পারে, ছেলে যদি মায়ের কাছে না থাকে, তাহলে যারা বাবা আছে ছেলে আছে তারা সেটা ছাড়া আর কেউ বুঝবে না। রব্বুল আলামিন তোমার বান্দাদের তার পরিবারের প্রতি তুমি তার হালতের প্রতি রহম আর করম নসিব ফরমাও। খাস করে রব্বুল আলামিন এই এলাকার এমপি ছিলেন জনাব ইলিয়াস আলী সাহেব, আল্লাহ তোমার বন্দার যত ভালো গুণ আছে সব ভালো গুণের খাতিরে তোমার বন্দাকে মাফ করে দাও। রব্বুল আলামিন তোমার বান্দা কোন হালতে আছে কিভাবে আছে জানি না, রব্বুল আলামিন তোমার কুদরতের কাছে কিছু লুকায়িত নাই, তোমার কুদরত থেকে এর সুন্দর একটা ফয়সালা ব্যবস্থা করে দাও। তার পরিবারকে যেভাবে ধৈর্য রাখার ক্ষমতা দান করেছো আল্লাহ, বেশি বেশি করে ধৈর্য পয়দা করার সৃষ্টি দেও।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি, আমাদের অনেকের মা বাবা অসুস্থ আছেন। আল্লাহ, প্রত্যেকের মা বাবাকে তুমি সুস্থতা দান করে দাও। এই এলাকার বহু মানুষ গরিব দুঃখী, আয় আল্লাহ, বহু অভাবী, বিভিন্ন মুসিবত বিপদে আছেন, প্রত্যেকের বিপদ মুসিবত থেকে উদ্ধার করে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম।